আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mister Liaquat Ali, translating from the Holy Quran. I translate in a very easy and understandable way. Actually, the pastime is the learning of Quran. When we read the Quran in morning, it is one of the most enjoyable time. আপনারা যদি সকালবেলা কোরআন পড়েন এবং বুঝে পড়তে পারেন তাহলে এটা অবশ্যই উপভোগ্য। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি সূরা যে Hujurat, হুজুরাতের এগারো নম্বর আয়াত থেকে তর্জমা করব। আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইয়া আইয়ুহা, আল্লাহ ডাক দিছে, ইয়া দিয়েও ডাকা যায়, যেমন ইয়া কারিমু, ইয়া সাত্তারু, ইয়া রাহিমু, ইয়া দিয়েও ডাকা যায়, আবার ইয়া আইয়ুহা দিয়েও ডাকা যায়। তাহলে আল্লাহ ডাকছে করে ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে সম্বোধন করেছেন। লা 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 ইয়াসখর, তোমরা উপহাস করো না। কোরআনে আমরা যেমন হলো সিখরুন মুবিন, সিখরুন মুবিন আছে, সিখরুন মুবিন। আর এ শব্দ রইল আসছে হইল সাহির, এই যে সাহির থেকে আসছে সাহির। লাইয়াস লাইয়াসখর, তোমরা ইয়া করো না, তোমরা লাইয়াসখর, তোমরা উপহাস করো না কমন জাতিকে। ইয়া আইয়ু, আল্লাহ সম্বোধন করছে ইয়া আইয়ুহা, হে আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে সম্বোধন করে বলছে লাইয়াসখর, সে যেন উপহাস না করে। ইয়া মানে সে, সে উপহাস না করে, হি সবসময় ইয়া ইয়া থাকলে হি হয়। লাইয়াসখর, সে যেন মানে উপহাস না করে। ইয়া মানে সে, হি, হি বলতে কওমন, কোনো জাতি। এই ডোয়ারটা হইল এটা, মানে সে, সে উপহাস করে। সে বলতে এই কমন, কোনো জাতি যেন উপহাস না করে। এই কমন যেহেতু পেশ আছে এটার উপর, এই জন্য এটা হলো ডোয়ার। আসলে সে করে নাই, কাজটা করে হলো কমন জাতি। কোনো জাতি যেন উপহাস না করে, মিন কমিন, জাতির ব্যাপারে। এখানে মিন কমিন মানে জাতির ব্যাপারে। তাহলে কোনো জাতি যেন উপহাস না করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ ইয়া আইয়ুহা সম্বোধন করছে আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে সম্বোধন করছে। লা মানে না, নেগেটিভ। ইয়াসখর সে, সে উপহাস করে, ইয়া মানে সে, আসলে সে নয়, এই সেটা রিপ্লেস হয়েছে হইল কমন কোনো জাতি, যেহেতু পেশ আছে ডোয়ারের উপর সবসময় পেশ থাকে যে কাজটা করে, কোনো জাতি যেন উপহাস না করে। মিন কমিন অন্য কোনো জাতির ব্যাপারে, মিন কমিন মানে জাতির ব্যাপারে। আশা আশা করা যায়, আশা মানে আশা করা যায়, বাংলা আমরা বলি আশা, আশা আমি, আমি আশা করছি, এই আরবিতে হলো আশা, আশা, আশা করা যায়। আনজে ইয়াকুনু, আনজে আন মানে যে, ইয়াকুনু সে হবে, খয়রুন উত্তম, মিনহুম তাদের থেকে। তাইলে যে জাতি মানে হলো উপহাস করে তার থেকেও ও মানে যাদেরকে উপহাস করা হয় সে হয়তো আশা করা যায় সে বেশি উত্তম। আনজে ইয়াকুনু, আনজে ইয়াকুনু সে হবে খয়রুন উত্তম, মানে যাদের নিন্দা করা হয়েছে তারা উত্তম, মিনহুম তাদের থেকে, যারা নিন্দা যারা উপহাস করে তাদের থেকে। অলানা নিসাউন, অলানা নিসাউন কোনো নারী যেন অল উপহাস না করে। এই যে লানা ইয়াসখর সে উপহাস করে, সে বলতে এই আর নিসাউন, এটা ডোয়ার হলো নিসাউন, যেহেতু এটার উপর পেশ আছে। অলা মানে না, মানে অলা মানে না, ইয়াসখর এই ইয়াসখর মানে সে উপহাস করে, ইয়া মানে সে, সে বলতে এটার ডোয়ারটা হইলো নিসাউন, কোনো নারী যেন উপহাস না করে, যেহেতু এটার উপর এই পেশ আছে এটা হইলো এটার ডোয়ার। তাহলে উপহাস করে একটা কাজ কে করে, এই যে ইয়াসখর সে উপহাস করে, সে বলতে আর নিসাউন কোনো নারী যেন উপহাস না করে, এই লা লা ওলা মানে না, নিসাউন কোনো নারী যেন উপহাস না করে, ইয়াসখর সে উপহাস করে। মিন নিসাইন অন্য নারীর ব্যাপারে, কোনো নারী যেন অন্য নারীর ব্যাপারে উপহাস না করে। নারীদের সময় অনেক সময় অন্য অন্যের অন্যের বদনাম করা উপহাস করা থাকে, এই জন্য আল্লাহ আলাদাভাবে এটা বলছে। আশা আশা করা যায় আনজে ইয়াকু ইয়াকু ইয়াকুন্না সে হবে, ইয়াকুন্না সে হবে খয়রুন উত্তম, মিন হুন্না তাদের থেকে। এই যে যারা হলো যে উপহাস করে তাদের থেকে তারা উত্তম হবে, ইয়াকুন্না সে সে উত্তম হবে, খয়রুন মানে উত্তম হওয়া, মিন হুন্না ওই তাদের থেকে যারা এই যে উপহাস করেছে।
ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা নিন্দা করিও না। ওয়ালা তালমিজু, তোমরা নিন্দা করিও না, এই লামস থেকে আসছে। হুমাজাতিল লুমাজা মানে ওয়াইলুন, ওয়াইলুল লিল হুমাজাতিল লুমাজা, ওয়াইলুন ধ্বংস, লিল হুমাজাতিল লুমাজা, যারা অগ্র অগ্র মানে সমূহ এবং পশ্চাতে নিন্দা করে। এই যে এখানে দুইটা শব্দ আছে, একটা হলো হামজ, একটা হলো লামজ। এটা হলো লামজ, লামজ থেকে আসছে হুমাজাতিল লুমাজা, লুমাজা মানে লামজ, লামজ থেকে আসছে। কোরআনে মানে এই লামজের দুইটা অর্থ আছে। হুমাজাতিল লুমাজা সম্ভবত হুমাজাতিল মানে সামনে, লুমাজা লামজ বোধহয় সামনে, আর হামজ মানে বোধহয় পশ্চাতে। আর আরেকটা অর্থ হলো যে লামজ শব্দের অর্থ হলো যে, হামজ শব্দের অর্থ হলো যে লামজ হলো ল্যাঙ্গুয়েজের সাথে জড়িত, লামজ মানে ল্যাঙ্গুয়েজের সাথে জড়িত, মানে মুখে যখন কাকে নিন্দা করা হয় এটা একবার লামজ। আর হামজ হলো যে এই মুখে বাসা দিয়ে না করে আকার ইঙ্গিতে অনেক সময় করে, যেমন মুখে বেঞ্চি কেটে করতে পারে, চোখের ইশারাতে করতে পারে। আমরা অনেক সময় করি না বেঞ্চি কাটি, এরকমকে বলা হয় যে এগুলাকে বলা হয় হামজ। আর ল্যাঙ্গুয়েজ ভাষার মাধ্যমে যে নিন্দা করা হয় এটাকে লামজ বলে। তাহলে ওয়ালানা তামলি তালমিজু, তোমরা নিন্দা করিও না আনফুসাকুম নিজেদেরকে, মানে একে অপরকে বুঝাইছে। ওয়ালানা তাল ওয়ালানা তালমিজু, তোমরা নিন্দা করিও না আনফুসাকুম তোমাদের নিজেদেরকে, মানে একে অপরকে। ওয়ালানা তানাবাজু, তোমরা ডাইকো না বিল আলকব মন্দ নামে। অলানা তানাবাজু মানে এখানে ডাকা, অলানা তানাবাজু তানাবাজা থেকে তানাবাজু, তোমরা ডাইকো না বিল আলকব মন্দ নাম দিয়ে। লিকব থেকে আসছে, লিকব, লিকব মানে হলো যে মন্দ নাম। তাইলে অলানা তানাবাজু, তানাবাজু মানে ডাকা, তোমরা ডাইকো না বিল আলকব মন্দ নামে। আমরা একসময় বিশেষ করে ছোট থাকতে শুনতাম যে কাউকে কানা, ল্যাংড়া, খোড়া এরকম নামে ডাকতো, কিন্তু আজকাল এই শব্দগুলোর অনেক পরিমার্জিত রূপ এসেছে। যেমন আজকাল কানা শব্দ তো ব্যবহার করা হয় হয়ই না, দৃষ্টি প্রতিবন্ধী, মানে প্রত্যেক মানুষের প্রতিবন্ধকতা আছে, তো দৃষ্টি প্রতিবন্ধী, তারপরে যারা শুনে না শ্রবণ প্রতিবন্ধী। তাইলে এই এই শব্দগুলো অনেক পরিমার্জিত আসছে। প্রত্যেক মানুষেরই প্রতিবন্ধকতা আছে। আমরা যারা চশমা পরি আমাদেরও প্রতিবন্ধকতা আছে, এই জন্য আমরা চশমা পরি, আমরা দূরে দেখি না অনেকে। তাহলে এটা হলো আমরা এ প্রতিবন্ধকতা প্রত্যেক মানুষেরই আছে। যখন আমরা বলি দৃষ্টি প্রতিবন্ধী, তখন বিষয়টা অনেক মানে ডাইলিউটেড ফর্মে শব্দটা উচ্চারণ করা হচ্ছে। শ্রবণ প্রতিবন্ধী মানে এটা অনেকটা হলো যে ভালো রূপ এ শব্দগুলার। সুতরাং আমরা যেন কাউকে মানে ওই নামে না ডাকি। অলায়না তানাবাজু, তোমরা ডাকিও না, বিল আলকব, মন্দ নামে। বিসা কতই মন্দ এটা, বিসা কতই মন্দ, লি ইসমু, যেমন ইসমু মানে নাম, আল ফুসুকু মন্দ নামটা, এটা কতই মন্দ, ইসমুল ফুসুকু মন্দ নাম, বাদা ইমানি, ইমানের পরে যারা ইমান এনেছে এরপরেও যারা এই মন্দ নামে ডাকে এটা কতই মন্দ। বিসা মানে কতই মন্দ, ইসমু মানে লি, লি ইসমু ইলমুল ফুসুকু, এই যে মন্দ নাম এটাই, এটা কতই মন্দ, এই যে মন্দ নামে ডাকে এটা কতই মন্দ। বিসমিল্লা, বি দ্বারা ইসমুন মানে নাম, বিসমিল্লা বি দ্বারা আল্লাহর নাম দ্বারা, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বি মানে দ্বারা, ইসমু মানে নাম, আল্লাহি আল্লাহর নাম দ্বারা মানে আল্লাহর নামে ডাকছি, এই ইসমু মানে নাম। তাহলে বিসা কতই মন্দ, বিসা কতই মন্দ, লি ইসমু, ইসমুল ফুসুকু, ফুসুক বলতে আমরা ফাসেক শব্দের সাথে পরিচিত, ফাসেক মানে হলো পাপিষ্ট, আর ইসমুল ফুসুকু মানে মন্দ নাম, এটা কতই খারাপ এই যে মন্দ নামে ডাকা। বাদা ইসমুল ফুসুকু মানে মন্দ নাম, আর এই যে মন্দ নামে যে ডাকে এটা কতই মন্দ, এই বিসা মানে কতই মন্দ। লি ইসমু ইসমুল ফুসুকু মন্দ নাম, বাদাল ইমানি ইমানের পরে, অমান যে লামনা ইয়াতুব যে তোবা করে না, অমান অমান মানে যে, লাম মানে এখনও না, ইয়াতুব যে তোবা করেছে, ইয়াতুব ইয়াতুব মানে তোবা করেছে, তাবা, তাবা থেকে ইয়াতুবু আর ইয়াতুব। অমান, অমান মানে যে, লাম মানে না, ইয়াতুব যে তোবা করেনি, লাম মানে অতীত, অতীত করার জন্য, অমান মানে যে, লাম না ইয়াতুব, ইয়া মানে সে, ইয়া মানে সে, হি, আর হি বলতে মান যে, তাহলে যে লাম মানে এটা নেগেটিভ শব্দ, লাম মানে না, অতীতের না, যে তোবা করেনি, আমি নি করছি আগের। ফাউলাইকা ওই সকল, হুমুজ জালিমুন তারাই হলো জুলুমকারী। এই যে যারা মানুষকে মানে খারাপ নামে ডাকে, তারপরে হলো যে অগ্রপশ্চাতে নিন্দা করে অথবা ভাষার মাধ্যমে করে, মানে এরপরে যদি তোবা না করে, মানে উলাইকা ওই সকল হুমুজ জালিমুন তারা জুলুমকারী।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ আবার সম্বোধন করছে, ইয়া আইয়ুহা মানে সম্বোধন করছে, আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে, ইস্তানিবু তোমরা বিরত থাকো বা দূরে থাকো, কাসিরন মিনাল জুয়ান্নি, এই যে ধারণা যে করো অনুমান থেকে তোমরা দূরে থাকো। ইয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহা মানে আল্লাহ ডাকছে, ইয়া কারিমু ইয়া সাত্তারু, এরকম করে ইয়া আইয়ুহা ডাকা যায়। ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছ, ইস্তানিবু তোমরা দূরে থাকো বা পরিহার করো, কাসিরন অধিকাংশ, মিনাল জোয়ান্নি এই যে ধারণা জোয়ান, তোমরা জোয়ান থেকে মানে দূরে থাকো, তোমরা অনুমান থেকে দূরে থাকো। একটা জিনিস আমি ধারণা করে নিলাম, এটা সত্য হইতে পারে মিথ্যা হইতে পারে, এরকম ধারণা বা অনুমান থেকে আল্লাহ দূরে থাকতে বলছে। ইন্না নিশ্চয় বাদুয়া জোয়ান্নি, এই জোয়ান্নি মানে হলো যে ধারণা, আর বাদুয়া মানে কিছু অংশ, তাহলে ধারণার কিছু অংশ ইসমুন, এটা পাপ, কিছু কিছু ধারণা পাপ। ইন্না নিশ্চয়ই, বাদুয়া মানে একটি অংশ, জোয়ান্নি ধারণার একটি অংশ, ইসমুন পাপ, মানে কিছু কিছু ধারণা হলো পাপ। ওয়ালা না, একটু আলোটা আমি ঠিক করে নেই। ওয়ালা না তাজাসসাসু, তোমরা খারাপ জিনিস খুঁজো না। এই জাসাসু তাজাসসাসু দুইটা ফর্ম আছে। তাহাসসাসু হইল যে ভালো কিছু খোঁজা, আর তাজাসসাসু হইল খারাপ কিছু খোঁজা। কোরআনে দুইটাই আছে। ওয়ালানা তাহাসসাসু হইল ভালো কিছু খোঁজা, আর ওয়ালানা তাজাসসাসু মন্দ খুঁজো না। ওয়ালা ওয়ালানা ইয়াকতাব, তোমরা গীবত করিও না। ইয়াকতাব এই যে গীবত, গীবত থেকে আসছে। ওয়ালানা ইয়াকতাব, তোমরা গীবত করিও না। বাদুকুম বাদুয়ান, বাদুকুম কিছু অংশ, বাদুয়ান অপর অংশের জন্য। বাদুকুম মানে যারা করে গীবত, বাদুয়ান মানে অপর অংশের জন্য। তাহলে এক অংশ অপর অংশের জন্য গীবত করিও না। আ মানে কি? আ মানে কি? প্রশ্ন করার জন্য আটা। আ মানে কি? ইউহিব্বু সে ভালোবাসে, সে বলতে এই যে এটার উপর পেশ আছে আহাদুকুম, তোমাদের কিছু অংশ ভালোবাসে। আ মানে কি? ইয়া মানে সে, সে ভালোবাসে, আসলে সে ভালোবাসে না। এই আহাদুকুম কিছু অংশ তোমাদের, কুম মানে তোমাদের কিছু অংশ ভালোবাসো। আনজি ইয়াকুলা সে খায়, ইয়াকুলা মানে সে খায়, লাখমা মানে মাংস, লাহমা মানে মাংস, আখিহি তার ভাইয়ের, মাইতান যে মৃত, ফা অতঃপর কারিক তুমুহা অতএব, ফা মানে অতএব, কারিক তুমুহা, কারিহা মানে অপছন্দ করা, মাকরু থেকে আসছে এ শব্দ, একটা মিম লাগাই দেন মাকরু, তাইলে একটা মিম লাগাইলে হলো মাকরু, তাইলে ফা কারিক তুমুহু, ফা অতএব, কারিক তুম, তুম মানে তোমরা, কারিক তুম থেকে তুমু হইছে, কারিক তুমু হু, হু মানে এটা, তোমরা এটাকে অপছন্দ করো। ওয়াত্তাকু আল্লাহ, ভয় করো আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাওয়াবুর রাহিম, আল্লাহ তওবাকে নিশ্চয় আল্লাহ তওবাকে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহ তওবা তাওয়াবুন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাওয়াবুন, আল্লাহ ক্ষমাশীল, রাহিম, আল্লাহ রহম করেন। যখন আল্লাহর পক্ষ থেকে বলা হয় তখন হলো আল্লাহ।